দেখুন বন্ধুরা, কত বড় মাছ, জ্যান্ত মাছ, মাছ টেস্টি।
আর একটা বসে ধরো।
দিয়ে দাও, জলে লাভ, জলে নেবে বসে দাও।
এই দাদা লাভ।
নিচে করো, নিচে করো, নিচে করো।
দু হাতে না।
ওখানে ফেলো।
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লকে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। সুন্দরবনের সুন্দর দৃশ্য এবং সুন্দরবনের গ্রামের দৃশ্য সব রকম আছে। আপনারা ভিডিওটা দেখুন, খুব সুন্দর দেখতে লাগছে, অপরূপ দৃশ্য, গাছপালা, পুকুর, খাল, নদী সব রকম দৃশ্য আমার এই চ্যানেলে দেওয়া হয়। আপনারা ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। এবং শুরুতে একটা করে লাইক দিয়ে আপনারা ভিডিওটা দেখবেন। দেখুন ছোট ছোট আমাদের এখানে ছেলেরা খুবই সাহসী হয়। দেখুন দুটো ছোট ছেলে, আমার ছেলে এবং আমার একটা নাতি সম্পর্কে হয়, সেই দুজনে খুব সুন্দর জাল টানছে। এখানে আরও দুজন আছে জাল টানছে, আমাদের ময়রাবাবু আছে জাল টানছে, এখানে মুন্না আছে জাল টানছে, সবাই মিলে জাল টানছে। আমি আছি এখানে ক্যামেরা করছি, আমিও আপনাদের সামনে একটু পরে যাব। আপনারা ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবেই। দেখুন অপরূপ দৃশ্য, পুকুরের মাঝে খুব সুন্দর করে ডুব মেরে দেখে নিল যে জালটা পুকুরের তলা পর্যন্ত যাচ্ছে কি না, তাহলে যদি উঁচু হয়ে থাকে মাছ বেরিয়ে যাবে, ওই জন্য একটু চেক করে দেখে নিল। এবারে দুধাতে জাল টেনে এক পাশে চলে আসবে। আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবেই। আর এখানে আছে, এটা হচ্ছে মধু, ওই হাসছে, আর ওই হচ্ছে ওটা জাল হলা দাদা ভাই জাল টেনে আসছে সবাই মিলে।
এক দুই হাইয়া।
আপনারা ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
আর এই
দেখুন আমাদের এখানে খালে বিলে থেকে এরকম জাল দেওয়া হয়, জাল দিয়ে মাছ তোলে যারা বড় বড় দিঘি খাল পুকুর যারা মাছ চাষ করে, সেই সব দাদা ভাইরা জাল দিয়ে মাছ তুলে বাজারে বিক্রি করে তাদের জীবনযাপন করতে হয়।
গাড়ি চালাইনি। এই পাঁচলা ধুয়ে তুলে দিচ্ছে, একটু লাগতো, ভালো হয়নি। এই হই
আরও চাষবাস করে আমাদের এখানে চাষিরা চাষবাস করে, চাষবাস করেও জীবনযাপন করতে হয়।
হ্যাঁ দুজনে মহিষাসুরের মতন টান
এই আমাদের কাজ, এই আমাদের শখ, এই আমাদের সব কিছুই।
টান দুজনে।
এই দেখুন দুটো দুষ্টু ছেলে, দুষ্টু মিষ্টি ছেলে, ওই দেখুন দূরে খুব সুন্দর জাল টানছে।
হেইয়া হেইয়া।
ওই দেখুন একটা মাছ চলে গেল। আপনারা দেখুন, আশা করছি ভালো লাগবেই।
মানুষ ভালো।
হ্যাঁ,
বেইমান হলে কি হবে, জালের ভিতরে আসছে। ঢাবল
দুজন ভাব দেখো,
কালকে পেটন আছে কচি।
এখানে মহিষাসুরের মতন যুদ্ধ হচ্ছে।
কানা সাপ আর কানা সাপ।
ডাড়া সাপ আর কানা সাপ দুজনে।
কোনটা দাঁড়া কোনটা কানা।
বন্ধুরা, এটা কয়েকদিন আগের ভিডিও, যখন ধান গাছে থোঁড় এসে গেছে দেখুন, কিন্তু গাছে থেকে ধানটা এখনও বের হয়নি। কিন্তু এখন আজকের বলছি, এখন ধান বের হয়ে গেছে। আর এটা কয়েকদিন আগের ভিডিও, তাই ধান গাছ এখনও ধান বের হয়নি, সবুজ হয়ে আছে গাছ। আর এখন খুব সুন্দর ঝমঝমে ধান বেরিয়ে গেছে। আর কয়েকদিন বাদে মানে এই চৈত্র মাসের শেষ, বৈশাখ মাসের শুরু থেকে ধান কাটা হবে। আর শুরুতে আপনাদেরও দেখিয়ে দেবো ধান গাছ এবং ধান, এবং শুরুতে ধান কাটা সব কিছু দেখাবো। যাই হোক, বেশি কথা বলছি না। আরও আমাদের এখানে ধান বলছি, ওই মাছ ধরা হচ্ছে, আপনারা দেখুন কেমন লাগছে, কমেন্টে জানিয়ে দিও সবাই কেমন লাগছে মাছ ধরা ভিডিওটা।
এই বেকার হয়ে যাচ্ছে, তোমার পিছনে কেউ ধরা নেই। আমাদের দিক থেকে যায় না তো, ওদের দিক থেকে যত মাছ।
ধরে টান না, ওর সঙ্গে একটু ধরে টানতে পারে।
না না, মাছ চলে যাবে না, আমি হচ্ছে দোন উঁচু করে টানতে দিত। আর ওই দোন টেনে তো, দোন টেনে আবার চাপা দিয়ে দাও, উপরে দোন টেনে চাপা দিয়ে দাও।
উপরে তো অত টানো নি, লাফালাফি শুরু করতে হবে।
না, টানো টানো, নিচে সমানে টানো। ওই তুমি টানো নি, নিচের জন্য উঁচু হয়ে যাবে।
এবার ছেড়ে দাও।
কত মাছ দেখো।
টাকা দিচ্ছে
বাইরে গেল
না, ভিতরে গেছে, ওইটা
সিলিভার বাইরে গেছে, বাইরে গেছে।
ধরো ধরো ধরো,
সব তো বাইরে চলে গেল। ওই
টানো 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 টানো
আমাদের লাস্ট বাড়ি একটা মাছ নিয়ে নিল।
একদম ধরে দাঁড়া, ব্যাস
টানো টানো, নিচের দিন টানো।
এ নিচে তো টানছি তো, ওই
হয়েছে, হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও,
ওপর তো চলে যাচ্ছে।
চলো ওপরের জন টানো।
যা।
শালা একটা সিলভার, দুটো সিলভার আর দুটো রুই মাছ, মোট চারটে গেছে,
এই তো এই তো মনে হচ্ছে 7 কেজি মেয়ে।
মোট চারটে গেল।
ওপরে দেন, নিচে দেন, দুটো ধন্যা। হাতি অল্প দেখি ভাই,
এ হাঁড়ি সেখান ছুঁয়ে দিয়েছি।
হ্যাঁ, আমি হাঁড়িটা আনতে ভুলে গেছি।
হ্যাঁ, ছোট করে দেবে।
দেখি ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও।
কচি ডোকাটা দিয়ে দিলে আর কোনো ঝামেলা হবে।
ওই করলে দুটো আছে।
ওই একটা আর একটা বস্তা ধরো,
তুমি তো দিয়ে দাও জলে লাভ, জলে লেবে বস্তা দাও।
এই রাধা লাভ,
দেখো
নিচে করো, নিচে করো, নিচে করো।
দু হাতে না ধর না।
এই এটা ধর, দ্বীপ ধর।
বস্তা ধরো বাবা।
দাঁড়াও
কে কি করবে তোমার কাছে?
মোটা মোটা গান।
নেবো না, ছেড়ে দেবো।
আমার ছেলে
দাও,
মৃগেল ফোন এসে গোলটে নিয়েছে, তো বলতেছে এই জাল মুন্নার পছন্দ নেই।
মাছ কই বাড়িতে পছন্দটা কি করে?
বাহ, এই দুবার জাল হয়ে গেছে। ওই হাঁড়িটা নিয়ে এসো।
ধরো।
বন্ধুরা দেখুন, এই যে নেট খাটিয়ে নেটের মধ্যে মাছ জাগিয়ে রাখা হবে। আবার রাত্রে মানে তখন একটা দুটোর সময়, রাত একটা দুটোর সময় মাছ নিয়ে যাবে বাজারে। ওই জন্য এখন পুকুরে সুন্দরভাবে জাগিয়ে রেখে দিচ্ছে, আবার রাত্রে তুলে নিয়ে চলে যাওয়া হবে। এর আমাদের এখানে এরকম রাখা হয়। আর এই নেটটা দেখুন চতুর্দিকে ঘেরা, এই মাঝখানে শুধু যেমন বালাপোষ লেপের অর তৈরি করা হয়, ঠিক সেইভাবে এই নেটটা তৈরি করা হয়েছে।
না, এখান থেকে দাও।
আর চারদিকে চারটে খুঁটি গেড়ে আর চার কোণ বেঁধে দেওয়া হবে। আর আমাদের দীপ মণ্ডল ওই দাঁড়িয়ে আছে, রিজু আর রিজুর বাবা, আর এখানে মুন্না আছে খুঁটি গাড়ছে।
দ্বীপ খুঁটি।
ওই দূরে আমি দাঁড়িয়ে আছি।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া তুই। এবার দেখা যাচ্ছে।
আর এই যে মাছগুলো, এটা হচ্ছে পাঁচ ট্যাংরা মাছ। মাছগুলো অনেক ছোট ছোট আছে, ওই জন্য পুকুরে ছেড়ে দেবো আরও বড় হওয়ার জন্য, আর কয়েকটা রাখবো খাওয়ার জন্য।
এই পুকুরে কেটা ছাড়তে বলেছে?
আর এই মাছগুলো খেতে অপূর্ব টেস্ট হয়, আমার তো খেতে খুবই ভালো লাগে। আপনাদের কাদের খেতে ভালো লাগে পাঁচ ট্যাংরা মাছ বলে দিও। সুন্দর টেস্ট হয় এই পাঁচ ট্যাংরা মাছ খেতে, খুবই সুন্দর টেস্ট হয়, মাংসের মতন টেস্ট।
অফ করে দে। আর ওদের তাপ দেখা। কিছু তুলছি না।
আর এখান থেকে পথ আছে, ওপাশে মাছ চলে যাবে, সামনেতে জাল টেনে আসছে, ওই জন্য আমি এখানে জলটা চালা দিচ্ছি যাতে মাছটা এপারতে ওপারে না চলে যায়, ওই জন্য চালা দিচ্ছি জল।
দেখুন আমাদের মাস্টার শাশুড়ি বাহ জলে ঢেউ দিচ্ছে। ও
আর সামনেতে জাল টেনে আসছে।
সুপার সুপার। দেখো দেখো বন্ধুরা দেখো। বল আমি মোটা নয়।
এই
এই গায়ে জল লাগবে পা।
না টানো টানো টানো। না যায়নি, এখন যায়নি, যাবে ও সিলভার এত ভারী জলে লাফাচ্ছে। মারো, জাল মারো, জাল মারো। ওটা নিয়ে টানো। ওপারে উঠু। এই না না, ওটা ধর।
এ নিচে দিকে, এ নিচে দিকে তাকিয়ে থাক।
আমি ওটা ছেড়ে দিলে অসুবিধা হবে।
নিচে নিচে ধর, নিচে যাচ্ছে।
এই না না, তুই ওটা ধর না।
এ তোর নিচে দিকে তাকাতে বলছি।
ওটা ধর। তুই নিচে করে ধর। জাল মারো, জাল মারো। এই একটা গেল। ধর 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 ধর, তুই ধর। আমাদের কাজ হচ্ছে না।
বন্ধুরা, মাছ ধরা ভিডিওটা আপনাদের কেমন লাগলো? শুরুতে লাইকটা দিয়েছেন তো? আর যারা নতুন বন্ধু, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও যদি দেখতে চান। দেখুন, এইটা হচ্ছে সিলিভার মাছ। মাছটা বিশাল বড়, দেখুন খুব বড় মাছ। এই মাছটা আমি এখন জাগিয়ে রেখে দেবো, পরে খাবো কিন্তু এই মাছটা। এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে এখানে বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।
দেখুন বন্ধুরা, কত মাছ, জ্যান্ত মাছ, মাছ tasty.
Tata tata tata.